আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূর এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। দেবরের বিয়ের জন্য শপিং করতে যাচ্ছি মিরপুর। জীবনের প্রথমবার মেট্রো রেলে যাওয়া। আসলে আমার তো তেমন একটা বাসার বাহিরে দূরে কোথাও যাওয়া হয় না, শুধু যাওয়া হয় বাবার বাড়ি গ্রামে। তো এই প্রথমবার মেট্রো রেলে উঠে খুব বেশি ভালো লাগলো, অন্যরকম একটা অভিজ্ঞতা হলো। তো মিরপুর এসেছি দেবরের বিয়ের শপিং করতে। আমার ননদের বাসা এখানে। ননদ, আমি, মোস্তাকিমের বাবা, ননদের যা, সবাই মিলে দেবরের বিয়ের শপিং করব। সারা দিন ঘুরে ঘুরে শপিং করব। আজ একদিনের মধ্যে সমস্ত শপিং শেষ করব। গাড়ি থেকে নেমেই প্রথমে গিয়েছিলাম বিয়ের শাড়ি কেনার জন্য একটা কারখানায়। আর বিয়ের শাড়িটা আমরা কারখানা থেকেই কিনেছিলাম, যেখানে শাড়ি তৈরি করা হয়। বৌভাতের জন্য একটা শাড়ি কিনেছি, আর হচ্ছে বিয়ের জন্য শাড়ি, ওড়না আমরা সেই কারখানা থেকেই কিনেছি। তারপরে চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এখান থেকে বিয়ের যত কসমেটিক্স ছিল আমরা সব কিছু এখান থেকে কিনবো এক দোকান থেকে। কী কী কিনেছি সেটা তো অবশ্যই বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। জীবনের প্রথমবার বিয়ের শপিং করলাম, অন্যরকম একটা অভিজ্ঞতা, অন্যরকম একটা অনুভূতি। এর আগে কখনো বিয়ের শপিং করা হয় নাই, জানিও না কীভাবে বিয়ের শপিং করতে হয়, কি কি কিনতে হয়। তো এজন্য আমরা আগে একটা লিস্ট তৈরি করেছিলাম যে কি কি কিনবো, তো সেই অনুযায়ী আজকে সব কিছু কেনাকাটা হবে। আসলে ছোটো ভাই যখন বিয়ে করেছিল, আমার ছোটো ভাই, তার শপিংটা আমাদের ভাগ্যে হয় নাই, কোনো বোনের ভাগ্যেই হয় নাই। আমরা তখন বাসায় ছিলাম না। আমরা যখন ভাইয়ের বিয়েতে গিয়েছি অলরেডি তাদের বিয়ের শপিং হয়ে গিয়েছিল। খুব শখ ছিল যে ছোটো ভাইয়ের বিয়েতে আমরা বোনেরা মিলে শপিং করব, কেনাকাটা করব। তো সেই শখটা পূরণ হয় নাই তখন। আর দেবরের শপিং নিয়ে কিন্তু কখনো শখ করি নাই যে দেবরের বিয়েতে নিজে যেয়ে শপিং করব বা নিজের জন্য কিছু কেনাকাটা করব। তবে দেখেন, যেটা আশা করি নাই সেটাই আমার ভাগ্যে হয়েছে, আর যেটা সবসময় আশা করে গিয়েছি সেটা কিন্তু ভাগ্যে হয় নাই। যাই হোক, সেই পুরনো কথায় যেতে চাই না। তো কসমেটিক্স সব কিছু কিনে আমরা চলে এসেছি শাড়ির দোকানে। মুরব্বীদের জন্য শাড়ি কিনবো, দাদি শাশুড়ি নানি শাশুড়ি এদেরকে নাকি শাড়ি দিতে হয়, তাই দুইটা শাড়ি কিনলাম। গায়ে হলুদের জন্য শাড়ি কিনলাম, আমার শাশুড়ির জন্য শাড়ি কিনলাম। মানে মোট কথা বিয়ের যত শপিং ছিল সব কিছু করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এসেছিলাম সেই 12টা বাজে। বাসা থেকে সমস্ত কাজকর্ম সেরে রান্নাবাড়া করে সবাইকে বুঝিয়ে দিয়ে তারপরে এসেছিলাম আমরা মিরপুর। তো এখন যেহেতু আমাদের সাথে ব্যাগ, তাই আর মেট্রো রেলে যাওয়া হয় নাই, আমরা ডাইরেক্ট সিএনজি নিয়েছি, একদম বাসার কাছে চলে যাব। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ভিডিও। রাতে আসার পর আবার রান্নাবাড়া করেছি, অনেক বেশি ক্লান্ত লাগছিল যেহেতু সারাদিন হেঁটেছি। আর এখন যা যা কিনেছি সব কিছু বের করে লাগেজটা গুছাবো। আরও কিছু জিনিস বাকি ছিল, সেগুলো আনতে পারি নাই, সেগুলো আসার টাইমে আমার ননদ নিয়ে আসবে। এখানে যা যা কেনা হয়েছে সব কিছু এখন আমি গুছিয়ে নেব লাগেজের মধ্যে। আসলে বিয়েটা কিন্তু একদম ঘরোয়াভাবে হচ্ছে। তো আমার দেবরের বিয়ের অনুষ্ঠান মানে বউ ভাত, সেটা গ্রামে হবে। এখন শুধু আমরা কয়েকজন যেয়ে বউ নিয়ে আসব, একদম ঘরোয়াভাবে, তেমন কোনো বড় অনুষ্ঠান গায়ে হলুদ কোনো কিছুই হবে না। ঘরোয়াভাবে যতটুকু সম্ভব ঠিক ততটুকু হবে, আর গ্রামে যাওয়ার পরেই সব কিছু হবে। বিয়েটা যেহেতু আমার বাসা থেকে হচ্ছে, বউ আমার বাসায় আনা হবে, তাই আমার কিন্তু একটু ব্যস্ততা বেশি। সবাই জানেন দেবরের বিয়ে সম্পূর্ণ হয়েছে, ইতিমধ্যে কিন্তু আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম। তো বউ যেহেতু আমাদের বাসায় এখন, আর এখান থেকে বাবার বাড়ি যাবে, সেখান থেকে আবার আমার বাসায় আসবে, তারপরে গ্রামে যাওয়া হবে, সেখানেই মূলত বড় অনুষ্ঠান করা হবে। যাই হোক, প্রথমে যে শাড়ি দুইটা বের করেছিলাম মানে কাপড়, এই কাপড় দুটো হচ্ছে একজন দাদি শাশুড়ির আর একজন হচ্ছে নানি শাশুড়ির। এরপরে বউয়ের হলুদের কাপড় বের করেছি, এটা হচ্ছে আমাদের বাসায় মানে আমার শ্বশুরবাড়িতে যখন হলুদ করা হবে তখনের জন্য কেনা হয়েছে। আর এরপরে যত কসমেটিক্স কিনেছি সব কিছু বের করছি। আপনারা বলবেন কোন জিনিসটা ভালো হয়েছে এবং শপিংগুলো কেমন করেছি। প্রথম হিসেবে কখনো যেহেতু কারো বিয়ের শপিং করা হয় নাই, এটাই প্রথম। প্রথম অভিজ্ঞতায় আমাদের শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই হচ্ছে বিয়ের শাড়ি। শাড়িটা কিন্তু বেশ পছন্দ হয়েছে আমার কাছে, আমি আমার পছন্দের কিনেছি শাড়িটা। সবাই আমার উপরে ভার দিয়েছিল যে পছন্দ করে কেনার জন্য, তো আমি যেহেতু পছন্দ করে কিনেছি, জানি না এই শাড়িটা নতুন বোর কেমন লেগেছে, পছন্দ হয়েছে কি না, তবে শাড়িটা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করেছে। এরই মধ্যে এই শাড়ি পরা কিন্তু নতুন বোর ছবি আপনারা সবাই দেখেছেন। আপনারা বলবেন যে নতুন বউকে শাড়িটা কেমন লেগেছে, মানিয়েছে কি না।
এই শাড়িটা বৌভাতের জন্য কেনা হয়েছে। বিয়েতে যেহেতু আমরা একটা ভারী শাড়ি দিয়েছি, তাই একটু নর্মালের মধ্যে, মানে অল্প কাজের মধ্যে, হালকা পাতলার মধ্যে একটা শাড়ি কিনেছি বৌভাতের জন্য। যেহেতু অনেক বেশি গরম, গরমের কথা মাথায় রেখে শাড়িটা কেনা। আর শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এখন এই শাড়িটার অনেক বেশি ডিমান্ড, অনলাইনে গেলেই বোঝা যায় এই শাড়িটা কত বেশি ভাইরাল। কালারটাও আমার পছন্দের এবং ডিজাইনটাও আমি অনেক বেশি পছন্দ করেছি। যেহেতু সবাই মিলে কেনাকাটা করেছি, সবারই কম বেশি পছন্দ ছিল। আর এই তো বিয়ের শাড়ির সাথে ব্যাগটা কিনেছিলাম, পার্সটা। তো শাড়ির সাথে জুতো সব কিছু ম্যাচিং করে কেনা হয়েছে। আসলে বিয়ের শাড়ি কিন্তু বিয়েতেই পরা হয়, এত ভারী শাড়ি কিন্তু পরবর্তীতে আর পরা হয় না। বিয়ের শপিং কিন্তু একদিনে করা সম্ভব হয় না, তারপরও যতটুকু সম্ভব আমরা কিন্তু একদিনের মধ্যেই বিয়ের শপিংটা করার চেষ্টা করেছি। তো লিস্ট অনুযায়ী সব কিছু চেক করলাম আগে, চেক করে তারপর এখন লাগেজটার মধ্যে সব কিছু একে একে রেখে দিব। যদিও এখন ফাইনালি গুছাচ্ছি না, ননদের কাছে যা যা আছে ননদ আসলে তারপর একবারে লাগেজটা গুছিয়ে নিব। তো লিস্ট অনুযায়ী চেক করে দেখলাম যে এখানে সব কিছুই ঠিক আছে। আমাদের এখন আপাতত বইয়ের জন্য কোনো কিছুই প্রয়োজন না। আমরা এখানে যেই শপিংগুলো করেছি, লাগেজ সহ ৫০,০০০ টাকার শপিং ছিল। তো আমাদের শপিংগুলো কেমন হয়েছে, কিছু বাদ পড়েছে কি না অবশ্যই কমেন্টসে জানাবেন। যদিও প্রথম অভিজ্ঞতায় শপিং করা, প্রথম অভিজ্ঞতায় বইয়ের লাগেজ গুছানো, সব কিছু যেহেতু প্রথম, ভুল ভ্রান্তি হতেই পারে, এটাই স্বাভাবিক। ভুল ছাড়া তো আর মানুষ হয় না, মানুষেরই ভুল হয়। তো এখানে কি কি দেওয়া উচিত ছিল বা কেমন হয়েছে সব কিছুই আপনাদের উপরে ছেড়ে দিলাম, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এর মধ্যে যেহেতু বিয়ে সম্পূর্ণ হয়ে গিয়েছে, আপনারা কম বেশি সবাই জানেন, সবার সাথে শেয়ার করেছি।
তো আসলে এখন এগুলো বলেও লাভ নাই যেখানে কোনো কিছু বাকি পড়েছে কি না, যেহেতু অলরেডি বউয়ের কাছে এগুলো পৌঁছে গিয়েছে। আমাদের পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করেছি বউয়ের জন্য ভালো ভালো প্রোডাক্ট কেনার। জানি না কতটুকু পেরেছি। আসলে সব কিছু দিয়েও একটা মানুষকে কি বলে খুশি করা যায় না, হয়তো এরই মধ্যেও কোনো ভুল ভ্রান্তি থেকে যায় বা হয়ে যায়। যাই হোক, সব কিছু মিলে আমাদের বিয়েটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। পরবর্তী ভিডিওগুলো অবশ্যই পাবেন, ধাপে ধাপে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু অনেক বেশি কাজের চাপে আছি, অনেক ব্যস্ততায় সময় পার করছি, আপনারা সবাই কম বেশি বুঝবেন আমার বিষয়টা। লাগেজ মোটামুটি গোছানো শেষ, একদম সব কিছুই ঠিকঠাক ছিল। তো এরপরে বিকেলবেলা আমার ননদ কিন্তু চলে এসেছে আমাদের বাসায়। তো ননদের কাছে ছিল বউয়ের জন্য চুড়ি, তারপর ছিল গলার নেকলেস। তো এটা আমরা সম্পূর্ণ একসাথে কিনেছি, কিনে তারপর শাড়ির সাথে ম্যাচিং করে পাথর বসানোর জন্য রেখে এসেছিলাম। তো এটা সম্পূর্ণভাবে ঠিকঠাক করতে পারি নাই, যে লোকের কাছে দিয়েছিলাম ওনার বাবা মারা গিয়েছিলেন, সেজন্য একটু এখানে কমতি ছিল। তো উনি বলেছেন পরবর্তীতে এটা ঠিক করে দিবে। তো সন্ধ্যার পরে আমরা চলে এসেছি বউয়ের বাপের বাড়িতে। বউ যেহেতু পরের দিন সকালবেলা পার্লারে চলে যাবে, তাই বউয়ের শাড়ি যা যা প্রয়োজন সেগুলো দিয়ে গেলাম আমি আর আমার ননদ এসে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে সবসময় অনেক বেশি মূল্যবান। আসলে এত ব্যস্ততার মধ্যে কতটুকু ভালো ভিডিও দিতে পেরেছি জানি না। এটা হচ্ছে সন্ধ্যার পর দেবরের জন্য হলুদ মেহেদি বাটলাম। আসলে নিয়ম অনুযায়ী একটু কিছু করার চেষ্টা করেছি।